বিএনপি নেতাদের মত বদলায়, মতামত বদলায়, কথায় কথায় মত বদলায়, উঠতে বসতে মত বদলায়, ঠেলায় ঠেলায় মত বদলায়। কথা হলো, কেন এত মত বদলায়, এত মতামত চেঞ্জ হয় কেন তাদের? কারণ ভোটারদের কাছে যখন যায় তখন এক ধরনের পালস শুনতে পায়, আবার ইন্ডিয়ান এম্বাসির লোকরা যখন ফোন করে, আওয়ামী লীগের নেতারা যখন ফোন করে, তখন আরেক ধরনের পালস শুনতে পায়। তখন তারা একবার এক কথা বলে, একবার আরেক কথা বলে। এই যে দেখেন, গত কয়েকদিনে বিএনপি নেতারা কত রকম মত বদলাইছে। একবার বলে তারা ইনক্লুসিভ ইলেকশন করতে হবে, আবার বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে আমরা ডক্টর ইউনুসকে ধন্যবাদ জানাই, বলছে না? আবার বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার অধিকার আপনাকে কে দিয়েছে? মির্জা ফখরুল দুই রকম কথা বলছে না, রুমিন ফারহানারা দুই রকম কথা বলছে না। আবার বলে জামায়াত একটি যুদ্ধাপরাধী স্বাধীনতা বিরোধী দল। আবার বলে জামায়াতের মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, প্রফেসর গোলাম আজম, এরা ছিল নিরপরাধ, রাজনৈতিক কারণে এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে 27শে সেপ্টেম্বর। আবার বলে জামায়াত নেতাদেরকে কোনোভাবে ক্ষমা করা যাবে না, জামায়াতকে নিষিদ্ধ করতে হবে। আবার বলে গোলাম আজম একজন নিরপরাধ নিষ্পাপ মানুষ। আবার বলে গোলাম আজম জামায়াত পাকিস্তানপন্থী, স্বাধীনতা চায়নি। আবার বলে জিয়ার ভিতরে ডক্টর ইউনুসের মধ্যে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছায়া দেখতে পায়, বলে না? আবার বলে ডক্টর ইউনুস বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারক, ভণ্ড। আবার তারা বলে ncp এরা হলো টোকাই, এদেরকে কোনোভাবেই আমরা পাত্তা দেই না, এরা আমাদের কাছে 10টি সিট চায়, আমরা দেই না। আবার তারা মুগ্ধকে নমিনেশন দিয়ে দিয়েছে। আবার বলে ncp নেতাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওই যে রুহুল কবির রিজভী এবং মির্জা আব্বাস কেঁদে কেঁদে এই দুইটা তখন ncp নেতাদেরকে ধন্যবাদ দিয়েছে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করেছে। আবার বলে এরা টোকাই, এদের কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই, এদের কোনো পাত্তা নাই। দেখেন এদের মতামত উঠতে বসতে খাইতে টানতে হাসতে ধুইতে সব জায়গায় মুহূর্তে মুহূর্তে তাদের মত বদলায়, কথায় কথায় বদলায়, ঠেলায় ঠেলায় বদলায়। কার ঠেলা খায় কি খায় আল্লাহ জানে। দুই ভোটের 2.25 ভোটের মাহমুদুর রহমান মান্না বলে ডক্টর ইউনুসের কোনো অধিকার নাই জুলাই সনদ বাস্তবায়নের। 3.25 ভোটের জুনায়েদ সাকি বলে ইউনুস জুলাই আন্দোলনের সাথে বেইমানি করেছে। আবার 3.75 ভোটের বিদ্যানন্দ বলে আমরা কোনোদিনও ডক্টর ইউনূসকে ক্ষমা করব না। 5 ভোটের নুরুল হক নুরু বলে ইউনূস সরকার বেইমান সরকার। ইউনূস তো বেইমানি করেছেই, করছে না বেইমানি? শেখ হাসিনার কে তাড়িয়ে সে এখন আজ প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, একই কথা। প্রধানমন্ত্রীর চাইতে তার এখন ক্ষমতা বেশি। ডক্টর ইউনূসের জন্য এদেশের কামার কুমার কৃষক সবার যে সমর্থন, বিএনপির নেতারা যখন এক এক কথা বলে আর সাধারণ মানুষ এদের উপরে থুকথু নিক্ষেপ করে, বিরক্ত হয়, মুখ ভেঙ যায়, এরা পাগল বলে, এরা পাগল কোথায় থেকে আসছে, বিশ্বাস করে। আমি সাধারণ মানুষের কথাগুলো বলতেছি। ডক্টর ইউনূসের প্রতি কি মানুষ এত বিরক্ত? এই যে ডাক্তার জাহিদ, শাহেদ আলম, আনিস আলমগীর, পুটকা সাংবাদিক আওয়ামী লীগের, নিকোল, তারপরে গাজী টিভির কাজী জেসিন, আব্দুল নূর তুষার, এরা যেভাবে ডক্টর ইউনূসকে অপদস্থ করে কথা বলে, এসব কুকরা শুকরাকে ডক্টর ইউনূস গণে চিপায় চাপায়ও তো রাখে না, এদেরকে রাখে রাখে না। তারা ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলে বিএনপি পন্থী হয়ে। এখন তারা বিএনপির গাঁড়ে বর করেছে যেন কোনোভাবে বিএনপির সাথে জামাতের সুসম্পর্ক না হোক। বিএনপির যে 35-40% ভোট বাংলাদেশে আছে, এই পরিমাণ ভোট কার্যকর ক্ষেত্রে থাকবে না। ধরেন 20% ভোট নিশ্চিতভাবে বিএনপি থেকে সরে যাবে, আর আবার 10% যোগ হবে, প্লাস মাইনাস হবে। ধরেন 35% ভোট আছে বিএনপি, এর মধ্যে 20% চলে যাবে বিরক্ত ত্যক্ত হয়ে, তারা নতুন এক্সপেরিমেন্ট করবে তারা। আবার 10% যোগ হবে, এটা কারা? এরা আওয়ামী লীগের ভোট এবং জাতীয় পার্টির ভোট। শেষ পর্যন্ত জামায়াত যদি নিজেকে স্ট্রং রাখতে পারে, আত্মবিশ্বাসী রাখতে পারে ভবিষ্যতের জন্য, অতীতের মতো যদি তারা ভুল না করে, তারা যদি এক বছরের ভালো সিদ্ধান্তের দিকে নজর না দিয়ে ইতিহাসের ভালো সিদ্ধান্তের দিকে নজর দেয়, মানুষ তাদের উপরে ভরসা রাখবে। শুধু তাদেরকে সিদ্ধান্তে অটল থাকতে হবে, লক্ষ্য অর্জনে অবিচল থাকতে হবে, আর সেই মোতাবেক সূক্ষ্ম প্ল্যান করতে হবে, সেই প্ল্যান বাস্তবায়ন করতে হবে। তবে আমার মনে হয় সেই পথে তারা এগুচ্ছে, কারণ বিএনপির ফালতু কথাবার্তার জবাব তারা দিচ্ছে না।
এখানে একটা ভয়ের বিষয় আছে। জামায়াতের ভিতরে যারা যে দু একজন ভারতপন্থী লোক আছে, এই কথা বললে অনেকে রাগ হয়ে যায়। আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম কতজন মানুষকে বের করতে পেরেছে বেঈমান প্রকৃতির? এক নম্বরে আব্দুল্লাহ ইবনে উবাইর আছে না, আল্লাহ রাসূলের পেছনে সবচাইতে বেশি নামাজ পড়তেন, বেশি একামত দিচ্ছেন, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসাও প্রদর্শন করছেন। আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে উবাইরকে এত বেশি বিশ্বাস করে ফেলেছেন যে তাকে সবচাইতে সিক্রেট কাজটা করতে দিয়েছেন। সেই সিক্রেট কাজটা কি? বলছে যে আব্দুল্লাহ ইবনে উবাইর, তুমি বেঈমানদের একটা লিস্ট করো, মুনাফিকদের একটা লিস্ট করো। বুঝছেন কত গভীর বিশ্বাস স্থাপন করেছে। সেই আব্দুল্লাহ ইবনে উবাইরই ছিল আসলে মুনাফিক। আল্লাহ জানান নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা জানেন নাই। এটার মধ্যে হয়তো কোনো কুদরত হেকমত ছিল। এখন কি জামাতের মধ্যে এটা নাই? থাকতে পারে না। এটা বললে রাগ হয়ে যান কেন? এটা আত্মচিন্তায় মগ্ন হতে হবে। ঠিক আছে, আছে, আমি বলে দিলাম। কারণ কি, জামায়াতের যেই ঐতিহাসিক সিদ্ধান্তগুলো, এগুলো থেকে তারাই ঘুরিয়ে রাখে, তারা খুব সূক্ষ্ম পর্যায়ে রয়েছে। যেমন একটা কথা বলি, আজ থেকে 20 বছর পরে ঠিকই বলবে মতিউর রহমান নিজামীকে, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ প্রফেসর গোলাম আজম, তাদেরকে যুদ্ধাপরাধের কারণে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু জামায়াতের উচিত ছিল আদালত থেকে একটি ডিটেনশন বক্তব্য নেওয়া। আদালত দুঃখ প্রকাশ করবে, ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেবে। এই রায় আপিল করার মাধ্যমে, রিভিউ করার মাধ্যমে তাদেরকে নির্দোষ প্রমাণ করা। কারণ আছে এখানে আরও কিছু রেফারেন্স তারা দিতে পারত। ব্রিটেনের আদালত এবং হাউস অফ কমন্স এই বাংলাদেশের আন্তর্জাতিক আদালতের রায়কে ভুয়া, মানে মতিউর রহমান নিজামীদেরকে যে, শহীদদেরকে যে ফাঁসি দিছে আওয়ামী লীগ, এটাকে ভুয়া হিসাবে সাব্যস্ত করেছে, সেটার লিখিত প্রমাণ আছে। সেখানে একজন শেখ মুজিবের ৭৫-এর একজন বীর আছে, সম্ভবত মঈন চৌধুরী, এরকম কিছু একটা নাম, আমার ভুল হতে পারে। সেটার একটা আদায় করা, মানে প্রমাণ আদায় করার দরকার ছিল ইতিহাসের জন্য। এই ঐতিহাসিক কাজগুলো জামায়াত করে না, এটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত জানি না। তো যাই হোক, জামায়াতের উপর মানুষ ভরসা রাখবে। যে বিএনপির এই মত বদল, এই ডাইনে বামে এক একবার এক এক মতামত, এসবের কারণে বিএনপি ধীরে ধীরে সাধারণ ভোটারদের বিরক্তিতে পরিণত হচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।